একটা অটোমেটিক গিয়ার, আজকে পুরো একটা অটোমেটিক গিয়ারের রিভিউ করব। যারা বারবার জানতে চান একটা গিয়ার কেন গিয়ার পাল্টাতে দেরি হয় এবং গাড়ি গিয়ার যখন পাল্টায় তখন ঝাটকা মারে, তো অটোমেটিক গিয়ার ঝাটকা মারার কারণ সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানব এবং এ টু জেড একটা একটা করে আমরা প্রত্যেকটা জিনিসের নাম জানব এবং কোনটার কি কাজ সে সম্পর্কেও জানব। তো চলুন প্রথমে আমরা গিয়ার সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। এখানে দেখতে পাচ্ছেন প্রথমত এটা গাড়ির ফিল্টার। দেখুন গাড়ি যে ঝাটকা মারে, ঝাটকা মারার কারণ হচ্ছে হলো একটা গাড়ির অয়েল যদি অনেক দিন চেঞ্জ না করা হয় সেক্ষেত্রে দেখুন এই ফিল্টারটা কি পরিস্থিতি হয়ে গেছে, পুরো অয়েলে গাদ জমে গেছে, যার কারণে সঠিকভাবে কিন্তু অয়েলটা উপরের দিকে টানতে পারে না। আর উপরে না ওঠার কারণেই কিন্তু আপনার এই ফিল্টার জাম হয়ে যাওয়ার কারণে অয়েল যদি না যায় সেক্ষেত্রে আপনার গিয়ারটা সঠিকভাবে কাজ করবে না। তো এটা গিয়ারের মুখ আর ক্লাচ প্লেট তো দেখলেন। এখানে দেখুন ছোট ছোট অনেকগুলি লক থাকে, বিশেষ করে এগুলি হচ্ছে একটা গিয়ারের পিস্টন। তো গিয়ারের পিস্টন, একটা গিয়ারের এটা মুখের মধ্যে অনেকগুলি পিস্টন থাকে, যে পিস্টনগুলি দেখুন এইখানে একটা পিস্টন, এইখানে পিস্টন, এইখানে আছে পিস্টন। তো এটা মুখ, বিশেষ করে এই জিনিসটা কাজ হয় না, কাজ করলেও বহুত সমস্যা। তো সমস্যা যখনই মুখের সমস্যা হয়, গিয়ার একের থেকে দুই পড়ে না, দুইয়ের থেকে তিন পড়ে না, এই ধরনের যদি সমস্যা হয় তাহলে এই মুখে সমস্যা। তারপরে আপনার দেখেন মুখের সাথে কিছু সেন্সার লাগানো থাকে, এগুলি হচ্ছে ইলেকট্রনিক সেন্সার। এই হচ্ছে সেন্সার, দেখুন সেন্সারের একটা একটা করে লাইন আছে, এগুলির মধ্যে ওয়ারিং গাঁথা থাকে। তো এই পিস্টনের কাজ কি? এই পিস্টনগুলির কাজ হচ্ছে আপনার যখন ফিল্টার থেকে অয়েলটা নিয়ে এই পিস্টনে কিন্তু অয়েলটা টানে, অয়েল খেলে, তো অয়েলটা উপর ওঠানোর কাজ করে কিন্তু এই পিস্টনে। তো সঠিকভাবে যদি এই পিস্টন একটা কাজ না করে, অনেক সময় স্প্রিংগুলি মানে বসে যায়, অথবা এই যে যে পিস্টনের যে সিলগুলি, এই সিলগুলি অনেক সময় হার্ড হয়ে যায়, অনেক সময় লিক হয়ে যায়। এই পিস্টনের এই এই সিলগুলি হার্ড হয়ে গেলে বা লিক হয়ে গেলে সেক্ষেত্রেও কিন্তু আপনার পিস্টনটা সঠিকভাবে কাজ করে না, অয়েলটাকে উপর ওঠাতে ব্যর্থ হয়। সেক্ষেত্রেও কিন্তু আপনার গাড়িটা গিয়ার চেঞ্জ করার সময় ঝাটকা মারবে বা গিয়ারটা চেঞ্জ হবে না, কারণ অটোমেটিক একটা গিয়ারের মধ্যে অয়েল খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই অয়েল প্রয়োজন। যদি অয়েল না থাকে সেক্ষেত্রে গিয়ারটা ঠিক মতো কাজ করে না। ক্লাচ প্লেটগুলি এই ক্লাচ প্লেটগুলি জ্বলে যাবে। তো জ্বলে গেলে তো শেষ, গিয়ার আর চলবে না, আগেও যাবে না পিছেও যাবে না। যাই হোক, এই হচ্ছে ক্লাচ প্লেটের কাজ। আরেকটা বিষয়, যাদের গাড়ি ঝাটকা মারে, যারা প্রতিনিয়তই আমাকে কমেন্ট করে জানান যে আমার গাড়িটা ধাক্কা মারতেছে, কি করণীয়। দেখুন, গাড়িটা ধাক্কা মারে কয়েকটা ধাপ আছে। প্রথমত গাড়ির ইঞ্জিনের কুর্সি মানে ইঞ্জিন মাউন্টেন যদি খারাপ থাকে, সেক্ষেত্রেও গাড়িটা গিয়ারটা চেঞ্জ করার সময় গাড়িটা ধাক্কা মারবে বা ঝাটকা মারবে। যদি ওয়ারিংয়ে কোনো সমস্যা থাকে, এই সেন্সারগুলিতে যদি সঠিকভাবে কারেন্ট না আসে, তাহলেও কিন্তু আপনার গিয়ারটা ঝাটকা মারবে। দ্বিতীয় কথা হচ্ছে, এই সেন্সারগুলিও যদি সঠিকভাবে কাজ না করে, সেক্ষেত্রেও ঝাটকা মারবে। ফিল্টারের পরিস্থিতি যদি এমন হয়, অয়েল যদি নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, অনেক দিন যাবত যদি অয়েল চেঞ্জ করা না হয়, সেক্ষেত্রেও ঝাটকা মারবে। তারপর এই এই পিস্টন যদি মুখের মধ্যে থাকে, এই পিস্টনগুলি যদি খারাপ হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনার গাড়ির গিয়ারটা ঝাটকা মারবে যখন গিয়ারটা চেঞ্জ হয়। তো সব কিছু মিলিয়ে আসলে গাড়িটা যে ঝাটকা মারে অনেকগুলি কারণ থাকে। তবে আপনাদের যেটা বলতে চাই, প্রথমত যদি কোনো একটা গাড়ির গিয়ারে ঝাটকা মারে, সেক্ষেত্রে আপনি গাড়ির ইঞ্জিন মাউন্টেনগুলি সঠিক সম্পূর্ণ ঠিক আছে কিনা সেগুলি চেক করবেন। গাড়িতে অয়েল ঠিক আছে না সেটা চেক করবেন, অথবা আপনি কতদিন পর পর সার্ভিস করছেন বা গিয়ারের অয়েলগুলি কালো হয়ে গেছে কিনা সেটা চেক করবেন। এগুলি সব কিছু ঠিক থাকার পরে যদি তারপরেও সমস্যা না সমাধান হয়, ওয়ারিংটা চেক করাবেন কোনো ওয়ারিং মেকানিক, ওয়ারিং মিস্ত্রি দেখে। তার পরবর্তীতে স্টেপ আপনার গিয়ারের এই মুখ যারা অটোমেটিক কাজ করে তাদেরকে দেখাবেন, ইনশাআল্লাহ আপনার গাড়ি স্বয়ংসম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে। তারপর দেখুন আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে এই যে সেন্সার, প্রত্যেকটা গিয়ারের সাথে এমন সেন্সার লাগানো থাকে। এই সেন্সারটা যদি প্রবলেম করে সেক্ষেত্রেও এটা কিন্তু গায়ে গাড়ির গিয়ারের বাইরে থাকে লাগানো বডির উপরে। তো এই সেন্সারটা যদি সমস্যা করে সেক্ষেত্রেও কিন্তু আপনার গিয়ারটা চেঞ্জ হয় না, অনেক সময় গিয়ার ঝাটকা মারে। এই সেন্সারেও থেকে আপনার ইঞ্জিন ইসিও থেকে কারেন্ট আসে, কারেন্ট সাপ্লাই করে। যাই হোক, প্রত্যেকটা জিনিস একটা একটা করেই আপনার চেক করতে হবে, কোথাও না কোথাও ফল্ট অবশ্যই থাকে, যার কারণেই গাড়িটা ধাক্কা মারে।